নতুন ভোরে শান্ত গ্রামটা জেগে উঠল নরম রোদের ছোঁয়ায়। গ্রামের ঠিক পাশে দাঁড়িয়ে আছে সবুজে ঢাকা এক গভীর শান্ত বন। পাখির মধুর ডাক যেন জানিয়ে দেয়, দিনটা হবে একবারেই সুন্দর।
বনের সবুজ পাতার আড়ালে ঘুম ভাঙল চতুর আর মিষ্টি টিপুর। অনেক দিন পর টিপুর পেটটা বেশ খালি, তাকে আজ খাবার খুঁজতেই হবে।
হঠাৎ তার নাকে এলো এক টান খাবারের গন্ধ।
ওই যে কৃষক রঘুর বাড়ি, আর গন্ধটাও ঠিক সেখান থেকেই আসছে। রঘু পরিশ্রমী ঠিকই, কিন্তু তার লোভ যেন সীমাহীন।
তার মাথায় ঘুরপাক খেতে লাগলো, যদি সবকিছুই আরো বেশি পাওয়া যেত।
লোভে তার চোখ দুটো যেন আলাদা আলোয় জ্বলে উঠল। ঠিক তখনই মুরগিটি ধীরে ধীরে পারল একটি সাদা ডিম।
রঘুর চোখে ডিমটা যেন সোনার মতো ঝলমল করতে লাগলো।
রঘুর পাতানো ফাঁদগুলো দেখে টিপু হালকা হাসল। এগুলো তাকে আটকাতে পারবে না। মুরগির খাঁচার সামনে ছড়িয়ে থাকা খাবার দেখে টিপুর মুখে ফুটে উঠল তৃপ্তির হাসি। চতুর হাসি হেসে টিপু ভাবল, লোভ মানুষকে অন্ধ করে দেয়। দেখি রঘুর পরের পদক্ষেপ কি হয়।
ভোর হতেই রঘু বের হলো উঠোনে, দিনের নতুন হিসাব করার প্রস্তুতিতে।
খাঁচার সামনে রাখা চকচকে সোনালি জিনিস দেখে রঘুর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। দেখে মনে হচ্ছিল চিলটিক যেন সোনার ডিম। রঘু আনন্দে লাফাতে লাগলো। আমি তো ধনী হয়ে গেলাম, আমার মুরগি সোনার ডিম পাড়ছে।
লোভে অন্ধ হয়ে রঘু আরো নতুন নতুন ফাঁদ পাততে লাগলো পুরো উঠোন জুড়ে।
উঁচু গাছের ডালে বসে টিপু হালকা হাসল। এই লোভী মানুষটাকে একটু শিক্ষা দেওয়া দরকার।
আবারও সন্ধে নামল, গ্রামটা ডুবে গেল নরম শান্ত আলোয়।
রঘু সারা রাত পাহারা দিতে বসল, কিন্তু ঘুম তাকে ছাড়ল কোথায়? ঠিক মধ্যরাতে আগের থেকেও নিঃশব্দে ফিরে এলো টিপু।
টিপু এবার আও সাবধানে ফাঁদগুলো দেখে নিল। ভুল একটাও করা যাবে না। এবার মুরগির খাঁচার সামনে ছড়িয়ে থাকা খাবার তুলে নিল টিপু। এতেই তার রাতের পেট ভরবে।
হঠাৎ চমকে জেগে উঠল রঘু। মনে হলো যেন কেউ তার সোনা নিতে এসেছে।
আধো ঘুমে ফাঁদগুলো দেখে দেখে হাঁটছিল সে। ঘুম আর লোভের লড়াইয়ে একবারেই হাঁপিয়ে উঠেছে রঘু।
রঘুর হইচই দেখে টিপু চুপচাপ লুকিয়ে রইল। চোখে তার দুষ্টুমি, আবার বুদ্ধির ঝিলিক। মাটিতে ছোট ছোট পায়ের ছাপ দেখে রঘুর মুখ হাঁ হয়ে গেল।
এটা তো শিয়ালেরই।
পায়ের ছাপ দেখে রঘু এতটাই ভয় পেল যে উঠোন জুড়ে দৌড়াদৌড়ি শুরু করলো। রঘুর হুলস্থুলের মাঝেই টিপু নিঃশব্দে এগোতে থাকলো খাঁচার দরজার দিকে। দরজাটা আলতো করে তুলে টিপু দেখল রঘু এখনো নিজের দৌড়াদৌড়ি নিয়ে ব্যস্ত। নিজের পাতানো ফাঁদেই আটকে গেল রঘু আর গড়িয়ে পড়ল একদম মাটিতে। চুপিসারে খাঁচার ভেতরে ঢুকে পড়ল টিপু। মুরগিগুলো অবাক চোখে তার দিকে তাকিয়ে রইল। টিপু ধীরে ধীরে বলল, ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি। ধীরে ধীরে খাঁচার দিকে এগোতে লাগলো রঘু।
তার মনের ভয় যেন প্রতিটি পদক্ষেপেই বাড়ছিল। টিপু চুপটি করে এক বড় মুরগির আড়ালে লুকিয়ে পড়ল। মুরগিটাও যেন তাকে রক্ষা করতে চাইছে।
কাঁপতে থাকা হাতে রঘু খাঁচার দরজা খুলল। মুরগিগুলো তার দিকে চেয়ে রইল অবাক চোখে।
রঘু ভেতরে তাকাতেই টিপু নিঃশব্দে পিছন দিয়ে বেরিয়ে এলো, যেন বাতাসের মতো হালকা পায়ে।
টিপু লেজ তুলে বিজয়ের হাসি হাসল। রঘুর সব ধোঁকা এবার তার হাতেই ধরা পড়বে। হঠাৎই কলা গাছের আড়ালে টিপুর ছায়া দেখে রঘু চমকে উঠল। ডাউন শিয়াল।
রঘু চেঁচাতে চেঁচাতে দৌড়ে গেল টিপুর পিছু, কিন্তু টিপু তো বিদ্যুৎ গতিতে ছুটে যাচ্ছে। টিপু বনের দিকেই ছুটল। মাঝে মাঝেই পিছনে ফিরে রঘুকে এক ধরনের দুষ্টু হাসি দিচ্ছিল। হাঁপাতে হাঁপাতে রঘুও ঢুকে পড়ল বনের ভেতর। টিপুকে ধরতেই হবে তার। গাছের আড়াল থেকে উকি দিয়ে টিপু বলল যেন, ধরতে পারো তো ধরোই।
আরো ভেতরে, আরো গভীরে ছুটতে লাগল রঘু, টিপুকে ধরার নেশায় অন্ধ হয়ে।
উঁচু পাথরের ওপর উঠে টিপু তাকাল নিচে, যেন সে বলছে,
এভাবে কখনোই ধরতে পারবে না।
পিচ্ছিল পাতার ওপর পা পড়তেই রঘু ধপ করে পড়ে গেল। লোভ তাকে আও বিপদে ফেলছিল।
টিপুর চোখে এক মুহূর্তের উদ্বেগ। লোভী হলেও রঘু তো মানুষ, আহত হলে কি ঠিক হবে?
ধীরে ধীরে উঠে দাঁড়ালো রঘু, শরীর ক্লান্ত, মন ভাঙা। লোভ কি বিপদই না ডেকে এনেছে। ধীরে ধীরে এগিয়ে এলো টিপু, একেবারেই শান্ত, যেন বলতে চাইছে,
ভয় পেও না।
রঘুর রাগ হঠাৎ করেই নরম হয়ে গেল। টিপুর চোখে ছিল না দুষ্টুমি, বরং সত্যি কেমন যেন শান্তি। টিপু বুঝিয়ে বলল, তার চাওয়া সোনা নয়, ডিম নয়, শুধু একটু খাবার আর নিরাপত্তা।
রঘু ভাবতে লাগল, লোভ তাকে কোথায় নিয়ে গেছে, আর টিপু তো একটুও খারাপ ছিল না।
রঘু হাত জোড় করে বলল,
আমার ভুল হয়েছে টিপু, হো, আমাকে মাফ করে দে।
হাসি মুখে টিপু বলল, বন্ধুত্বই সত্যিকার সোনা। দুজনে পাশাপাশি হাঁটতে লাগলো, একদিকে মানুষ, অন্যদিকে শিয়াল। মুরগিগুলো খুশিতে লাফিয়ে উঠল। টিপুকে দেখে আর ভয় নেই, কারণ এখন সে তাদের বন্ধু।
রঘু নিজের হাতে টিপুকে খাবার দিয়ে বলল,
বন্ধুত্ব মানে ভাগাভাগি।
টিপুর চোখে আনন্দের ঝিলিক। লোভ মানুষকে অন্ধ করে, কিন্তু ভালোবাসা আর বন্ধুত্ব সব ভুল ঠিক করে দিতে পারে।
ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিও মিস করবেন না।